নমস্কার সকলকে। সরস্বতী পুজো তো চলেই এলো। ইতিমধ্যে স্কুল, কলেজ এবং যাদের বাড়িতে পুজো হবে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে নিশ্চয়ই। তবে অনেকেরই মনে এই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে যে পুজো কবে করতে হবে, রবিবার নাকি সোমবার, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি, নাকি দুদিনই পুজো করা হবে। এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সাল অনুযায়ী সরস্বতী পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি কী, কবে পুজো করবেন, পঞ্চমী তিথি কখন থেকে শুরু হয়েছে এবং কখন শেষ হচ্ছে, সবই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই সাহায্য করবে। মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে হয় বাগদেবীর আরাধনা। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয়। মনে করা হয় এই দিনটি আবির্ভূত হয়েছিল জ্ঞান বিদ্যার দেবী মা সরস্বতী। এই বছর কবে পালিত হবে সরস্বতী পুজো তা নিয়ে কিছুটা সংশয় দেখা গিয়েছে অনেকের মনে। এবার পঞ্জিকা অনুযায়ী দেখে নেওয়া যাক বসন্ত পঞ্চমী কবে পড়েছে। বসন্ত পঞ্চমী শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ রবিবার বেলা বারোটা বারো মিনিট থেকে। পঞ্চমী তিথি সমাপ্ত হবে তেসরা ফেব্রুয়ারি
দু হাজার পঁচিশ কুড়ি মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল নটা উনষাট মিনিট। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।